নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Sk Tv.
আচ্ছা ঠিক আছে, তোমাদের যে টপিকটা নিয়ে আজকে আলোচনা করলাম, যেটা পড়াইলাম, সেটা বাসা থেকে ভালো করে রিসার্চ করবা। তোমাদের কিন্তু পাস করে সবাই, আমি তো এই আশাটা রাখি, কারণ তোমার তোমরা যদি পাস না করতে পারো এটাতে কিন্তু মান সম্মান আমার। ঠিক আছে, আজকে আমি আসতেছি, ভালো পড়াশোনা করো।
স্যার আজকে কি প্রাইভেট পড়াবেন না স্যার?
ও না, আমার আজকে একটু ইমার্জেন্সি কিছু অফিসিয়াল কাজ আছে, এটা আমি সারার পরে আমি নিজেই তোমাদের ফোন করবো, হয়তো কালকে থেকে হইতে পারে। থাকো, হ্যাঁ আচ্ছা ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম।
শোনো না, ছেলেটা একটা গাড়ি শখ করেছে, ওকে একটা গাড়ি কিনে দাও না।
তুমি কি জানো না আমি কিভাবে সংসার চালাই? ছোট্ট একটা চাকরি করি, অল্প টাকা বেতন পাই, গাড়ি কিনতে আমি পারবো না। ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখো।
সংসারে খরচ থেকে কিছু টাকা জমিয়ে রেখেছি, আর তুমি কিছু টাকা দিয়ে ছেলেকে একটা মোটরসাইকেল কিনে দাও।
আমি আগামীকাল ব্যাংকে যাব, তোমার জমানো টাকা থেকে আর ব্যাংকে থেকে কিছু টাকা তুলব, তুলে ওকে একটা কম দামি মোটরসাইকেল কিনে দিব। তুমি কি বলো?
তাই দিও।
তাহলে তাই করি, তুমি ওকে ডাক দাও।
ঠিক আছে।
লাখ টাকার মধ্যে কম দামে একটা গাড়ি কিনে দিলে তোমার কি চলবে?
জি।
কি খালি দেখবি না গাড়ি এক একটা কিনবি?
বাবা একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনে দিতে চেয়েছে।
বাইক তো বাইকই, ফার্স্ট হ্যান্ড আর সেকেন্ড হ্যান্ড কি বাইক কিন, সবাই একসাথে মিলে ঘুরবো, অনেক আনন্দ হবে, কি তাই না?
কি? আচ্ছা আমি আসছি। ডাক্তার সাহেব, আমার বাবার কি হয়েছে?
তোমার বাবার তো অনেক ক্রিটিক্যাল কন্ডিশন, তোমার বাবার পা ভেঙে গেছে, পাতে রড বসানো লাগবে। তোমার বাবার জরুরি অপারেশন করা লাগবে। তুমি কি টাকা পয়সা ম্যানেজ করতে পারবে এই মুহূর্তে? পঞ্চাশ হাজার টাকা লাগবে। টাকাটা এনে তুমি রিসিপশনে জমা দিয়ে দাও, কেমন?
ঠিক আছে ডাক্তার সাহেব। মা, তোমার কাছে বাইক কেনার যে টাকা ছিল ওই টাকাগুলো দাও তাড়াতাড়ি।
কেন টাকা কি করবে?
অত কিছু বলার সময় নেই, তাড়াতাড়ি দাও।
এতগুলো টাকা তুমি কি করবা বলছো না কেন?
বাবা অ্যাক্সিডেন্ট করছে। হ্যালো ভাইয়া, এখানে পঞ্চাশ হাজার টাকা আছে আমার বাবার অপারেশনের জন্য।
আপনার বাবার নাম?
মোহাম্মদ কামাল আহমেদ। ডাক্তার সাহেব, আমার বাবার এখন কি অবস্থা?
তোমার বাবা আপাতত বিপদমুক্ত, ঠিক আছে? ইনশাআল্লাহ আমি যে ওষুধগুলো লিখে দিচ্ছি দ্রুত সুস্থ হয়ে যাবে উনি।
জি
হ্যাঁ, তুমি ওষুধগুলো নিয়ে এসে ওনাকে প্রত্যেকদিন খাওয়াবে, কেমন?
জি
ঠিক আছে। আর ওনার প্রতি একটু বিশেষ নজর রাখবে, হ্যাঁ?
জি।
তো এই প্রেসক্রিপশনটা তোমাকে আমি দিচ্ছি, এগুলো একটু ওষুধগুলো আনিয়ে নাও।
ভাইয়া এই ওষুধগুলো দেন তো।
বাবার ওষুধ হাতে নিয়ে হেঁটে যাওয়া ছেলেটা শিখে গেছে পৃথিবী কতটা নির্মম সময়ে সময়ে। মধ্যবিত্তের ছেলেরা বয়সের ভারে দায়িত্ব নেওয়া শেখে না, ওরা দায়িত্ব শিখে নেয় সময়ের আঘাতে। নিজের ইচ্ছেদের খুন করা যদি পৃথিবীতে অপরাধ হিসেবে গণ্য হতো, তবে প্রতিটা মধ্যবিত্তের ছেলেরা ফাঁসির আসামি হতো। মধ্যবিত্তের ছেলেরা আকাশে অভিযোগ ছুড়ে দেয় আর নিঃশব্দ দীর্ঘশ্বাসে কাঁদে। সেই অভিযোগ আর দীর্ঘশ্বাসের কান্না পৃথিবীর হাজার শব্দের মাঝে কখন যে হারিয়ে যায় তা কেউ টের পায় না। খুব যত্ন করে সাজানো স্বপ্নগুলো অধরাই থেকে যায় প্রতিটা মধ্যবিত্ত ঘরের ছেলের জীবনে।